এই যে এই যে এখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দিয়েছে, আপনারা কংগ্রেসের কাছে কি আবেদন কি করবেন?
আমরা বলছি যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই লড়াইটা করি। আজকে দেশ বিপন্ন,
লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেই সাংবাদিক সম্মেলন করলেন কোচবিহার জেলা বামফ্রন্ট। সাংবাদিক সম্মেলনে অনন্ত রায় জানান, বিজেপি ও তৃণমূলকে বিতাড়িত করতে আমাদের যৌথ প্রয়াস নিতে হবে। বেশিরভাগ জায়গায় কংগ্রেস ও সিপিআইএম এর একসাথে যৌথভাবে লড়াই করছে। কোচবিহারের চিত্র আলাদা। বামফ্রন্ট লোকসভায় প্রার্থী দিলেও একইভাবে কংগ্রেস প্রার্থী দিয়েছে কোচবিহারে। অনন্ত রায় জানান, আমরা আবেদন করছি কংগ্রেস যেন তাদের আসনটি প্রত্যাহার করে নিয়ে বামফ্রন্টের পাশে থাকেন। এই ঘটনায় কোচবিহারের রাজনীতিতে আলাদা রকম সুরসুরি দিচ্ছে বলে রাজনৈতিক মহলের দাবি।
এই যে এখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দিয়েছে, আপনারা কংগ্রেসের কাছে কি আবেদন কি করবেন?
আমরা বলছি যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই লড়াইটা করি। আজকে দেশ বিপন্ন, রাজ্যে আজকে দুর্নীতিতে আপাদমস্তক ডুবে গেছে, অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে রাজ্যেরও কেন্দ্রেরও মমতার অপশাসনে। তাহলে মূল দুটো শক্তিকে পরাজিত করবার স্বার্থে ওই আলাদাভাবে প্রার্থী দিয়ে আলাদা আলাদা লড়াই না করে আসুন একই মঞ্চে দাঁড়িয়ে আমরা লড়াই করি, তাতে মানুষ উৎসাহিত হবে, মানুষ এটাকে আরও বেশি বেশি করে গ্রহণ করবে।
কোচবিহারে উইথড্র করতে বলবেন কংগ্রেস?
হ্যাঁ, আমি বললাম আবেদন করব। আসন্ন যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের পার্টির যে বক্তব্য, আমরা শুরু থেকেই বলে এসেছি যে এই নির্বাচন কেন্দ্রের আরএসএস পরিচালিত বিজেপি সরকারকে পরাজিত করতে হবে এবং রাজ্যে আপাতমস্তক দুর্নীতিতে ডুবে যাওয়া তৃণমূল কংগ্রেস, তাকে রাজ্যে পরাজিত করতে হবে এবং এই দুটি জনবিরোধী শক্তির বিরুদ্ধে যারা আমাদের সঙ্গে একই মঞ্চে আসতে চায়, আমরা তাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা করেই এই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। কারণ কেন্দ্রে আরএসএস এর নেতৃত্বে বিজেপি আজকে দেশ বিক্রি করে দিচ্ছে এবং এই সময়কালের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা বড় কেলেঙ্কারি সেটা হচ্ছে নির্বাচনী যে বন্ড এবং তার সঙ্গে ব্যাপম যে কেলেঙ্কারি। আমরা দেখছি যে আদানি আম্বানি একদিকে গরিব মানুষ খেতে পারছে না, তাদের অর্থনৈতিক সংকট তীব্র হতে দেখে তীব্রতর হচ্ছে, আর আদানি আম্বানির টাকার পাহাড় তৈরি হচ্ছে। সেজন্যই বিজেপি সরকারকে কেন্দ্রের থেকে পরাজিত করতে হবে। ওরা যে হিন্দু রাষ্ট্রের স্লোগান তুলছেন, তা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এটা সর্বনাশ হবে। তার জন্য আমরা তাদের পরাজিত করবার জন্য আমরা গোটা দেশব্যাপী আমরা মানুষের কাছে বক্তব্য তুলে ধরছি এবং রাজ্যের ক্ষেত্রে মমতা ব্যানার্জির যে সরকার, আজকে চাকরি বিক্রির নাম করে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং একাধিক মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তাদের একাধিক এমএলএ নেতা, কালীঘাটের কাকু থেকে শুরু করে আজকে সবাই জেলের মধ্যে। বিশেষ করে সন্দেশখালীর যে ঘটনা, সেখানে যে মূল যে ক্রিমিনাল শেখ শাহজাহান, তাকে যেভাবে আড়াল করার চেষ্টা করেছে, পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী যেখানে হাত ছিল সেও সেখানকার জন আন্দোলনের চাপে গ্রেপ্তার হয়েছে। এই সব কারণে আমরা তৃণমূলকেও পরাজিত করবার জন্য আমরা রাজ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই সিদ্ধান্ত অনুসারে আমরা আমাদের জেলায় বামফ্রন্টের আমাদের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নীতিশচন্দ্র রায়, তাকে আমরা প্রার্থী করেছি। তার সপক্ষে আমরা বামফ্রন্ট, forward bloc, C P I M, C P I, R S P, আমরা যৌথভাবে আমরা প্রচার আমরা করছি। প্রতিদিন আমাদের কর্মীরা একসঙ্গে কাজ করছে, সভা হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়ার কাজ হচ্ছে, গ্রামে গ্রামে বামফ্রন্টের কর্মী সভা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো বলেছি, ধর্মনিরপেক্ষ শক্তি যদি আমাদের সঙ্গে আসে আমাদের কোনো বিরোধিতা নেই। এবং এবারের যে ইন্ডিয়া যেটা জোট হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে আমাদের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি যে এই নির্বাচনে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে নির্বাচনী জোট হবে। আমরা আমাদের রাজ্যে যেমন তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছি, আমরা কংগ্রেসকেও বলেছিলাম যে আপনারা আসুন, আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আসন আমরা সমঝোতা করে নির্বাচনে লড়াই করি। কিন্তু আজকে কংগ্রেস কোথাও আমাদের যেখানে প্রার্থী আছে তারা প্রার্থী দেয়নি, কিন্তু আমরা দেখলাম কুচবিহারের ক্ষেত্রে এখানে জাতীয় কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং দেওয়ার পরে জেলার তাদের কংগ্রেস নেতৃত্বের থেকে বলা হয়েছে যে আমাদের জোট সিপিএমের সঙ্গে, আমাদের জোট ফরওয়ার্ড ব্লকের সঙ্গে নয়। হ্যাঁ, এবার সিপিএম কি করবে সেটা তারা ঠিক করবে। আমরা উল্টো বলছি যে আমাদের বামফ্রন্টের যে ঐক্য জন্মলগ্নের থেকে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করে চলছি, সেক্ষেত্রে কুচবিহারে আমাদের বামফ্রন্টের প্রার্থী আমাদের নীতিশ চন্দ্র রায়, তার প্রতীক চিহ্ন সিংহ, তাকে জেতানোর জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তবে কংগ্রেস প্রার্থী না দিলেই ভালো করত। তারপরেও আমরা আহ্বান জানাচ্ছি সাধারণ কংগ্রেস কর্মীদের কাছে যে আপনারা আসুন, এই মুহূর্তে দেশের সামনে বিজেপির বিপদ, রাজ্যের সামনে তৃণমূলের বিপদ, এ দুটো শক্তিকে পরাজিত করবার স্বার্থে আপনারা বামফ্রন্টের প্রার্থীকে ভোট দিন। এবং এই কথাটা পরিষ্কার করে আজকে জানানোর জন্যই আমরা প্রেস ডেকেছি, কারণ এই সময়কালের মধ্যে আমরা দেখছি যে কিছু সংবাদ মাধ্যম, কিছু ইলেকট্রিক মিডিয়া এই যে কংগ্রেস প্রার্থী দেওয়ার পর এখানে নানাভাবে মানুষকে বিভ্রান্ত করবার তাদেরও একটা ষড়যন্ত্র, এটা আমরা জানি তারা ষড়যন্ত্র করবে, কারণ তাদের বড় একটা সংবাদ মাধ্যম, তারা আজকে কর্পোরেট যে সংস্থা আমাদের দেশে, তাদের কলম এবং তাদের যে সংবাদ পরিবেশনের যে বিষয়টা, সেটা তারা বিক্রি করে দিয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের।
যেটা কোচবিহারের ক্ষেত্রে।